দেখেছিস, তাকানো যাচ্ছে না। ওহো, তাকানো যাচ্ছে না আজকে, এত রোদ, তাকানো যাচ্ছে বল এত রোদে। তো বন্ধুরা এই যে এক্ষুনি স্কুল থেকে এলাম, আর এবার তোমরা একটু বলো তো কমেন্ট করে যে আমার ফ্রন্ট ক্যামেরা কোয়ালিটিটা এখন ঠিক আছে, কেননা ফোনটা ঠিক করতে নিয়ে গেছিলাম, তো ওনারা বললো যে ফ্রন্ট ক্যামেরাটা ঠিক করে দিতে পারবে, কিন্তু ব্যাক ক্যামেরাটা ঠিক করতে গেলে কেয়ারে দিতে হবে। মানে প্রথমে কেয়ারে ফোন করেছিলাম, তো কেয়ার কেয়ারে বলেছিল দিয়ে যেতে, ওনারা খুলবে, দেখবে, সময় লাগবে, তারপরে বুঝে বলবে। হয়তো দুদিনও তিন দিনও লাগতে পারে ফোনটা, কেননা এর আগে ওর বাবা ফোন ঠিক করেছিল, তিন দিন কেয়ারে ফোনটা ছিল। এবার তিন দিন ফোনটা যদি না থাকে দু তিন দিন, তাহলে আমি ফোনটা চালাবো কী করে, তাই না? তো ওই জন্য আমার ফোনের লক বাটনটা মানে পাওয়ার বাটনটা খারাপ হয়ে গেছিলো, ওটা ঠিক করতে নিয়ে যাওয়ার পরেই এটা ক্যামেরাটার কথাও বলেছিলাম, তো ফ্রন্ট ক্যামেরাটা ঠিক করে দিয়েছে, ফাঙ্গাস জমে গেছিলো পরিষ্কার করে দিয়েছে, এখন তো ক্লিয়ার মনে হচ্ছে আমার। তোমরা একটু বলো কমেন্ট করে। আর ব্যাক ক্যামেরাটা ঠিক করতে পারিনি, ওটা পাত মাত খুলতে হবে, কেননা ওটা তো সেটের সাথে অ্যাটাচ করা, তো বললো ওটা কেয়ারেই দিতে হবে। তো স্কুল থেকে তো চলে এসছে মেঘনাকে নিয়ে, মেঘনাকে এখন খাওয়াবো। আর আজকে যে বাজার নিয়ে এসছে দেখো, বাড়িতে পরশু দিন বাঁধাকপি এনেছিল আর গাঠি কচু এনেছিল। তো কালকে রথের দিন নিরামিষ করেছিলাম, পনির রান্না করেছিলাম। আর আজকে দেখো না, আমার ওর বাবার বাজার করা না আমার একদম পছন্দ হয় না। দেখো দেখো মনে হচ্ছে মানে মানে মনে হচ্ছে চাষ করবে, এত শাক নিয়ে এসছে। কলমি শাক পাঁচ আটি, দুই তিন পাঁচ, পাঁচ আটি শাক, মানে এক আটি শাক রান্না করলে আজকে খেলে পরের দিন থাকে। তাহলে এই ফ্রিজে রেখে রেখে এই শাকগুলো খেতে ইচ্ছা করে বলো? বাড়ির সামনে দোকান, বাড়ির সামনে বাজার, মানে ঘর থেকে নামলেই বাজার, তাও এরকম করে কেন আমার ভালো লাগে না, বিরক্তি লাগছে এতগুলো শাক এখন। আর কি নিয়ে এসছে? ম্যাগি নিয়ে এসছে মেঘনার জন্য, টমেটো, আলু, গরম মশলা, আদা রসুন পেস্ট। ওই একটু একটু আদা না মিক্সিতে বাটতে ইচ্ছা করে না। আর আছে পেঁপে, এখানে আছে পেঁপে আছে, বাঁধাকপি আছে, ওই যে পেঁপে আছে, বাঁধাকপি আছে। তো আজকে রান্না করব কলমি শাক ভাজা, বাঁধাকপির তরকারি, আর গাঠি কচু দিয়ে আলু দিয়ে আলুর দম যেরকম হয় ঝাল ঝাল করে মাংসর মতো সেরকম করব। তো চলো এখন বাসন আমি মেজে হাত ধুয়ে আসলাম, মানে বাসনটা মেজে আমি জাস্ট একটু হাতটা ধুলাম, আর কি বাজার এনেছে ওটা দেখার জন্য। এখন আমি বাসনটা ধুয়ে নেবো।
তো এই দেখো এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কেননা আমি বাসনগুলো তো মেজে রেখেছিলাম বললামই তোমাদের। তো এখন আমি রান্না করব, আর আজকে কি কি রান্না করব সেটাও তোমাদের বলছি, সেটা তো বলেই দিলাম, তাও আরেকবার বলছি। আজকে করবো শাক ভাজা, বাঁধাকপির তরকারি, আর করবো গাঠি কচু দিয়ে আলু দিয়ে কষা কষা করে, মানে মাংস যেরকম রান্না করে পেঁয়াজ আদা রসুন দিয়ে ওই রকম করে। আমার তো হেভি লাগে, আমার মা তো নিরামিষ করে তাতেই খুব ভালো লাগে, কিন্তু আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে করবো, যেহেতু আমরা পেঁয়াজ রসুনটা খাই ওই জন্য। আগে তো খেতাম না বিয়ের আগে, এখন তো শিখে গেছি খাওয়া। তো আগে আমরা কেউই খেতাম না মাছ মাংস ডিম এগুলো, মানে আমিষ খাবার কেউই পছন্দ করতাম না আগে। যাই হোক।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দুপুরের পর থেকে মানে সেই যে সকালে তোমাদের সঙ্গে কথা হয়েছে, তারপরে আমি কিন্তু একদম ব্লগ করতে পারিনি। অনেক কাজ ছিল, সেই কাটাকাটি, রান্নাবান্না, মশলা করা। আজকে আমি খাবার দাবারও তোমাদেরকে শেয়ার করতে পারিনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম আজকে। জামা কাপড় কাচবো বলেছিলাম, জামা কাপড়ও আমি আজকে কাচতে পারিনি, মানে ভেজাইনি, অর্ধেক ভিজিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি, রাত্রেবেলা আমি কাচবো। আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আজকে প্রচুর ঘুমিয়ে নিয়েছি, তিনটে থেকে সাড়ে পাঁচটা পৌনে ছটা অবধি ঘুমিয়ে নিয়েছি। খুব ঘুম পাচ্ছিলো, মেঘনা ঘুমিয়েছিল। আর বলেছি আমি আমাদের এখানে রোদ উঠলে গরম থাকলে আমরা উপরে ঘরে থাকতে পারি না, তো ওই জন্যই আরও তাড়াহুড়ো। আজকে রান্না করেছিলাম বাঁধাকপি, কলমি শাক ভাজা, আর হচ্ছে গাঠি কচু দিয়ে আলু দিয়ে ওই আলুর দমের মতো মশলা, মানে কষা কষা টাইপের আর কি, হালকা একটু গ্রেভি রেখেছিলাম, তো হেভি হয়েছিল। বাট মেঘনাকে আমি ভাত খাওয়াতে খাওয়াতে মেঘনাকে ঠাম্মা আবার মাছ ভাজা দিয়েছিল, ডাল দিয়েছিল। তা মেঘনা তো ওই কচুর তরকারি দিয়ে খেয়েছে, হেভি হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছে। আর এখন না একটু ঝাল ঝাল খেতে পারে মেঘনা, তো দিয়েছিলাম মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছে। বেশি ভাত খেতে পারেনি আজকে ও, মানে ও যতটাও খায় তার থেকে আজকে অনেকটাই কম খেয়েছে, কেননা দু পিস স্লাইস রুটি খেয়ে নিয়েছে দুপুরবেলা। স্লাইস রুটি দেখে নিয়েছে ফ্রিজে, স্লাইস রুটি বসে বসে খেয়ে নিয়েছে, দিয়ে জল খেয়েছে। আর রুটিটা খেলে এমনি পেটটা ভরে যায়, দিয়ে আমি ভাবলাম থাক রুটিটা যখন খেয়েছে আর জোর করবো না, তাই ওই দু তিন গরস ভাত খেয়েছে আর মাছটাও পুরোটা খায়নি। দিয়ে আমি তাড়াতাড়ি করে কোনো রকমে মেঘনার পাতেই ভাত টাত খেয়ে, মানে আবার হাত ধোবো, আবার ভাত নেব, মানে আবার স্নান করবো, আবার ভাত ধরবো, মানে ওর পাতে ভাত ছিল যেহেতু, ওই জন্য কী করেছে আমি ওর পাতেই আমি কোনো রকমে মানে শাক দিয়েও খাইনি, বাঁধাকপি দিয়েও খাইনি, শুধু হচ্ছে গিয়ে ওর বাবার বাবাকে ভাত দিয়েছিলাম, ওর বাবা এসেছিলো, ওর বাবার বাটিতে একটু তরকারিটা ছিল, ওইটা দিয়ে কোনো রকমে নাকে মুখে খেয়েছি। এত গরম লাগছিলো, তাড়াতাড়ি করে মাথায় তেল দিয়ে স্নান টান করে নিচের ঘরে চলে গেছি বালিশ নিয়ে, তারপর ঘুমিয়েছিলাম। তারপর একটু আগে এলাম। তো এখন মেঘনার জন্য এই যে করেছি ম্যাগি, আর আমার জন্য আমি করে নিয়েছি একটু দুধ চা। আজকে না চার দিন হয়ে গেল মেঘনার জন্য দুধ এনেছি, দুধটা না ওকে খাওয়ানোই হচ্ছে না, কিছুতেই খাওয়ানো হচ্ছে। সন্ধ্যাবেলা বলছে ম্যাগি খাবে, আর সকালবেলা ওই যে স্কুলে নিয়ে যাই যেহেতু, এবার অত সকালে তো দুধের খাবার করার জন্য সময়টা পাই না, আর খেতেও যেহেতু ওর অনেকটা টাইম লাগে, তো ওই সকালবেলা কলা থাকলে কলা বা একটা স্লাইস রুটি বা একটু বিস্কুট জল, বা আমি চা খাচ্ছি সেই চায়ে ডুবিয়ে দুটো বিস্কুট খাইয়ে ওকে স্কুলে নিয়ে যাই। তারপর স্কুল থেকে আসি, যখন স্কুলে খিচুড়ি দেয় সেই খিচুড়িটা খাওয়াই, দুধটা ওকে আর খাওয়ানো হচ্ছে না, তো ওই জন্য না দুধ রয়েছে অনেক, ওই জন্য একটু দুধ চা করলাম। তো তোমরাও আমার সাথে চা খাও। এসো না, খাবার ঠান্ডা হয়ে গেছে, আয়, আমার আবার গলা বসে গেছে, খাবার ঠান্ডা হয়ে গেছে, এসো মা।
রাত্রে কে ব্লগ করে হ্যাঁ, এত রাত্রে কে ব্লগ বানায় ভাই?
এমনি বানাচ্ছে একটা ভিডিও।
তো এই যে ওই বাড়িতে বাইক রাখতে যাবে, তো মেঘনা তো প্রায় দিনই এরকম একটু বাইকে করে ঘোরে রাত্রেবেলা, সবসময় তো বাড়ি থেকে বেরোতে পারি না আমরা, তাই রাত্রেবেলা ওর বাবা ওই বাড়িতে বাইকটা রাখার আগে মেঘনাকে নিয়ে যায়, এক পাক ঘুরিয়ে নিয়ে এসে বাইকটা ঢুকিয়ে তারপর আসার সময় হেঁটে হেঁটে চলে আসে। তো তারপরে আমাকে বললো তুমিও চলো, আমি বললাম যে আমি তো এইরকম খেদে বেজের মতো আছি, দেখো ওই একটা গেঞ্জি পরে আছে, একটা প্লাজো পরে আছে, সঙ্গে নিচে নেমেছিলাম বলে ওড়নাটা নিয়ে এসেছিলাম। তো ওর বাবা বলছে চলো কিছু হবে না, আমি বলছি না না আমি এরকম করে যাবো না। একদিন জানো কি হয়েছে, একদিন নাইটি পরে গায়ে গামছা নিয়ে এরকম করে রাত্রেবেলা চলে গেছি, যে যেদিন আমাদের এখানে ভোট হয়েছিল সেদিন। তো আমি ভেবেছিলাম যে ওই বাড়িতে বাইকটা রাখতে যাবে, তো কি হয়েছে ওই ওইটুকুনি নাইটি পরে গেলে কিছু হবে না। তারপরে ওর বাবা বললো যে চলো রাস্তা দিয়ে ঘুরে আসি, আর ওরকম করে নিয়ে গেছে। আর এই যে আমরা দেখো এক পাক ঘুরে এখন বাইকটা রেখে দিয়েছি ঘরে। এই যে আমাদের পাড়া, এটা আমাদের ওই বাড়ি, পুরোনো বাড়ি। তো তারপরে এই যে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর মেঘনা ভালো লাগছিল না, খেয়েছে, ওর মাত্র ঘুম পেয়েছে, তখনই ওর বাবা ওকে ডাক দিয়েছে জানলা দিয়ে, ও তখনই চলে গেছে। তো এখন না ওর বলছে যে ঘুম পাচ্ছে, ভাল লাগছে না হাঁটতে। আর ওর বাবাও কাছ থেকে এসে ওর বাবারও ভালো লাগছে না, এখন ও বারবার বলছে কোলে উঠবে কোলে উঠবে। ওর বাবা আমাকে বলছে তুমি নাও, আমি বলছি না আমিও খেয়ে উঠেছি, আমি এখন কোলে নিতে পারবো না, তুমি নাও। তারপর ওর বাবাই ওকে কোলে নিল, কি করবে এখন, বায়না করলে বায়না তো পূরণ করতে হবে তাই না, আর ও তো ছোট বাচ্চা সেই কারণে। এইটুকুনি ঘোরাই কত ভালো লাগে বলো, সারাদিন ঘরে থাকলে রাত্রেবেলা একটু মানে প্রকৃতির হাওয়া বাতাস খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। আর আমি আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, প্রতিদিন ওর বাবার জন্য ওয়েট করি। আর ওর বাবার না একটা বাজে অভ্যাস, অনেক রাত করে খায়, যেটা আমার একদমই ভালো লাগে না। মানে যখন ঘুমাবো ঘুম পায় তখন ওর বাবা খেতে বসে, ওই জন্য আমার বিরক্তি লাগে। মানে প্রায় দিনই ওয়েট করি, কিন্তু এরকম মানে বেশিরভাগ দিন মানে সপ্তাহে সপ্তাহে কি মানে মাসের মধ্যে হয়তো একদিন দুদিন তাড়াতাড়ি খায়, আর না হলে প্রতিদিনই এরকম দেরি করে খায়।
তো বন্ধুরা বাইক রেখে চলে এসেছি। ওই যে মেঘনা সিঁড়ি দিয়ে আসছে, বেল বাজাচ্ছে। আর এই যে ছোটো কাকা মানে কাকা শ্বশুর এই যে প্রসাদ নিয়ে এসে দিল, খিচুড়ি আছে, ফল প্রসাদ আছে দুটোতে, আর এটা মেঘনাকে দিয়েছে চকলেটটা। আমার তো ভাত খাওয়া হয়ে গেছে, মেঘনাকেও খাইয়ে দিয়েছি দুধ ভাত, আর আমিও ভাত খেয়ে নিয়েছি। দুপুরে যে তরকারি ছিল কচুর তরকারি বাঁধাকপি দিয়ে ভাত খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছিলো। আর এখন বাজে এগারোটা চোদ্দো, তখন এই প্রসাদটা খাবো। জয় জগন্নাথ। তোমরাও এই প্রসাদটা খেয়ে নাও আমার সাথে সাথে। তো কেমন লাগলো আজকের ব্লগটা, আশা করি ভালো লেগেছে, কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।